নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী। আজ আমি রান্না করছি লাউ পাতার চচ্চড়ি। এই রান্না করার জন্য আমার যা যা উপকরণ লাগছে তা আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে লাউ পাতা, আর এখানে হচ্ছে বেগুন ছোট ছোট করে, এই যে ছোট ছোট করে কেটে রেখেছি। আর এখানে অল্প করে আলু কেটে রেখেছি, এখানে কুমড়ো কেটে রেখেছি, আর এখানে এই যে ছোট করে শিম কেটে রেখেছি। আর লাস্টে একটু ময়দা লাগবে, আর তেল, নুন, হলুদ তো লাগবেই, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা লাগবে। আমি গ্যাসটা অন করে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন তেল দেবেন, কেননা কেউ বেশি খায় কেউ কম খায়। তেলটা একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে ছোট চামচের হাফ চামচ আমি কালো জিরে দিয়ে দিলাম। তারপরেই আমি দিয়ে দিলাম এখানে আলু, এই আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। তারপরে কুমড়োটা দিয়ে দিলাম। একে একে সবগুলোই দিয়ে দেবো। শিমটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিই। আমি কাঁচা লঙ্কার কথা বলেছিলাম, এই যে তিনটে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে দেবো। আমি কেচির সাহায্যে দু টুকরো করে দিচ্ছি। আর দিচ্ছি বেগুন। বেগুনটা সবটাই আমি দিয়ে দেবো। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। এবার দেব নুন। নুনটা যার যার স্বাদ মতন দেবেন। আর দিচ্ছি হলুদ। হলুদটা আমি 2 চামচ দেব। আবার একটু নাড়াচাড়া করে দেবো। এবার এই লাউ পাতাগুলো কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আবার কিছুটা নাড়াচাড়া করে দেবো। এবার সামান্য জল দিয়ে আমি ঢেকে দেবো।
এইভাবে নাড়াচাড়া করে এবার আমি একটু জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে ঢেকে দেবো। জল দিয়ে ঢেকে দিয়েছি, এবার সেদ্ধ হতে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে আবার ফিরে আসবো, আপনাদের দেখাবো। এবার আমি খুলছি। এবার একটু চিনি দেবো। আমি এখানে 1 চামচই চিনি দিচ্ছি, আর এই 1 চামচ ময়দা দিচ্ছি। ময়দাটা যাতে জলটা শুকনো হয়ে যায় ওই জন্য ময়দাটা দেওয়া। দেখেছেন ময়দাটা দেওয়াতে কিরকম শুকনো হয়ে গেল। 1 চামচ ময়দা দিয়েছি, তাতে আর জল নেই। ব্যাস হয়ে গেল লাউ পাতার চচ্চড়ি হয়ে গেল। তাহলে এবার দেখে নিলেন, আপনিও বাড়িতে বানিয়ে নিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।